হজমের সমস্যা হয়, বুঝেছ? কি খাওয়া দাওয়া করলে? কি হয়েছিল রাত্রিতে? ভাই আরিক, একটা লাইক করে দাও না প্লিজ, লাইক কর দো, লাইক করকে কমেন্ট করো। কৃষ্ণনগর থেকে বাড়ি আসলাম চারটের সময়। আজকেও কি ছিল, পরীক্ষা ছিল? আজকে দিন তো বহুত अच्छी था, गर्मी नहीं। হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে অনেকক্ষণ। কটা বাজবে তখন? দশটা, দশটার দিকে হয়েছে ডিনার। পরে আজকে উপরে চলে এসেছে একেবারে, ওরা শুয়ে পড়েছে আর আমি উপরেই বসে আছি। ये घर मेरा स्वर्ग है, बहुत अच्छी और प्यार से बना हुई ये घर। সকালে এত বৃষ্টি, সাড়ে সাতটা ট্রেনে গেছি, পুরো ভিজে গেছি। আর বাড়ি আসতে আসতে রাত আটটা, অবস্থা পুরো খারাপ। সকালে সাড়ে সাতটার ট্রেনে গেছো, কিন্তু তখন বৃষ্টি ছিল সাড়ে সাতটার সময়? বৃষ্টি তো একদম ফার্স্ট সকালে হয়েছিল। একাই গেছিলে না আর কেউ গেছিল? গঙ্গাধর। পটল আলু তরকারি, ডাল, পটল ভাজা।
এখন রাত্রিতেও ভাত হলো না দুপুরের ভাত ছিল? নবদ্বীপের ওইদিকে হয়েছে, মানে নবদ্বীপে স্টেশনে নেমে। আর নবদ্বীপের দিকে খুব বৃষ্টিটা বেশি হয়, নদিয়ায় পড়ে যাচ্ছে না। ও, তুমি আবার বাসে চাপতে পারো না? এ আবার কীরকম! না চাপতে পারলেও চাপতে হবে, না হলে তো অভ্যাস হবে না। আর দুই একবার একটু সমস্যা হবে, তারপরে ঠিক হয়ে যাবে। অদ্রিজার খুব সমস্যা হতো যখন ওই ছাতনি স্কুলে যেত। প্রথম দু তিন দিন তো শুধুই বমি করতে করতে গেছে এসছে ওই যে গাড়ি করে। তারপরে একটু অভ্যস্ত হয়ে গেছিলো। এখন খুব একটা অসুবিধা হয় না। এখন তো কোথাও বাসে টাসে যাওয়ার হলে যাই, মানে নিয়ে আমরা যখন যাই কোথাও এক আধ ঘন্টা হলে এ মানে অতটা অসুবিধা হয় না। কিন্তু তুমি যদি ভয়ে কখনোই না চাপো তাহলে তোমার সমস্যা হবে, কারণ পরবর্তীতে কে কখন কিসে তার জীবনের যাত্রাপথটা চলবে সেটা তো কোনো ঠিক নেই। অবশ্যই অভ্যাস করা দরকার।